আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব পঞ্চান্ন এবং ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক একের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, ঠিক আছে? এখানে পঞ্চান্ন পৃষ্ঠায় তিনটা কাজ আছে, কাজগুলোর সমাধান আমরা দেখব। ক নম্বর আছে x plus seven comma x plus nine, খ নম্বরে আছে a square minus a b plus b square three a plus four b, আর গ নম্বরে আছে x square minus x plus one one plus x plus x square, ঠিক আছে? তো আমরা অ্যান্সারে চলে যাই। প্রথমে ক নাম্বারটা x plus seven into x plus nine. তাহলে প্রথম রাশির প্রতিটি পদকে দ্বিতীয় রাশির প্রতিটি পদ দ্বারা গুণ করি, মানে একবার এক্স দ্বারা এক্সকে গুণ, এক্স দ্বারা নাইনকে গুণ, আবার সেভেন দ্বারা এক্সকে গুণ, সেভেন দ্বারা নাইনকে গুণ, ঠিক আছে? তাহলে আমরা কী লিখতে পারি? এক্স ইন্টু এক্স প্লাস কত? এই এক্স ইন্টু নাইন, এক্স দ্বারা গুণ শেষ, আবার সেভেন দ্বারা সেভেন ইন্টু এক্স প্লাস কত? সেভেন ইন্টু নাইন। তাহলে এক্স আর এক্স গুণ করলে কত হচ্ছে? এক্স স্কোয়ার প্লাস নাইন আর এক্স গুণ করলে হচ্ছে নাইন এক্স, সেভেন আর এক্স গুণ করলে হচ্ছে সেভেন এক্স প্লাস সাত নং তেষট্টি। এক্স স্কোয়ার প্লাস নয় এক্স আর সাত এক্স যোগ করলে কত? ষোলো এক্স প্লাস তেষট্টি। তাহলে আমাদের অ্যান্সার কত প্রথমটার? X square plus sixteen x plus sixty three. ক নাম্বার শেষ, আসো খ নাম্বারটা করি। A square minus A B plus B square into three a plus four b. তো প্রথম রাশির প্রতিটি পদকে দ্বিতীয় রাশির প্রতিটি পদ দ্বারা আমরা গুণ করি, ঠিক আছে? তাহলে a square minus A B plus B square into three a plus four b. প্রথম ধাপে এই থ্রি এ দ্বারা হচ্ছে আমরা গুণ করবো এই পুরোটাকে। তাহলে থ্রি এ দ্বারা গুণ করলে কী পাচ্ছি? থ্রি এ ইন্টু কত? A square plus three a into কত? Minus a b plus three a into কত? B square. তাহলে থ্রি এ আর এ স্কোয়ার গুণ করলে কত হচ্ছে? থ্রি এ কিউব, এই প্লাসে মাইনাসে কি? মাইনাস, বাকি থাকে কত? থ্রি। থ্রি এ আর এ বি গুণ করলে হচ্ছে three a square b plus এখানে থ্রি এ আর বি স্কোয়ার গুণ করলে হচ্ছে থ্রি এ বি স্কোয়ার। এবার পরবর্তী ধাপে আমরা তো থ্রি এ দ্বারা গুণ করেছি, ঠিক না? এবার এই ফোর বি দ্বারা আমরা গুণ করবো সেমভাবে, আবার তিনটাকে গুণ করতে হবে। তাহলে four b into a square plus four b into minus a b plus four b into b square. তাহলে ফোর বি আর এ স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি ফোর এ স্কোয়ার বি, এই প্লাসে মাইনাসে কি? মাইনাস। ফোর বি আর এ বি গুণ করলে four a b square plus four b R B square গুণ করলে ফোর বি কিউব। এখন দুটি অংশ আমরা যোগ করবো। কোন দুটি অংশ যোগ করবো? এই যে এই অংশটা আর হচ্ছে এই অংশটা, এগুলো যোগ করি, ঠিক আছে? তাহলে three a square minus three a square b plus three a b square plus হচ্ছে four a square b minus four a b square plus four b cube.
তাহলে three A cube plus A square বিগুলো একসাথে রাখি, এই যে minus three A square B আর হচ্ছে plus four A square B একসাথে রাখলাম। এবার এ বি স্কোয়ারগুলো একসাথে রাখবো, plus three A B square minus four A B square, আগে থাকে কত? Plus four B cube. তাহলে থ্রি এ কিউব, এখানে দেখো চারটা এ স্কোয়ার বি থেকে একটা তিনটে এ স্কোয়ার বি বিয়োগ করলে কত থাকে? একটা এ স্কোয়ার বি, প্লাস তিনটে এ বি স্কোয়ার থেকে চারটে এ বি স্কোয়ার বিয়োগ করলে থাকে minus A B square plus হচ্ছে কত? Four B cube. তাহলে এটাই হচ্ছে আমাদের answer, three A cube plus A square B minus A B square plus four B cube, ঠিক আছে? গ নাম্বারটা দেখো, X square minus X plus one into one plus X plus X square. তাহলে প্রথম রাশির প্রতিটি পদকে দ্বিতীয় রাশির প্রতিটি পদ দ্বারা গুণ করি। প্রথমে হচ্ছে X square minus X plus one into one plus X plus X square লিখলাম। তো প্রথম ধাপে আমরা এক্স স্কোয়ার দ্বারা হচ্ছে এই পুরোটাকে গুণ করবো, ঠিক আছে? কি দ্বারা? এক্স স্কোয়ার দ্বারা এই পুরোটাকে গুণ করছি। তাহলে এক্স স্কোয়ার দ্বারা যদি গুণ করি, একবার কত? এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে one plus X square into X plus X square into X square. তাহলে এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হচ্ছে X cube, X square X square গুণ করলে হচ্ছে এক্স পাওয়ার ফোর। পরবর্তীতে হবে মাইনাস এক্স দ্বারা গুণ করি, মাইনাস এক্স কোনটা? এই যে এটা, এই মাইনাস এক্স দ্বারা এখন আবার সেমভাবে তিনটাকে গুণ করতে হবে। তার মানে minus X into one plus minus X into X plus minus X into X square. তাহলে কী পাচ্ছি আমরা? Minus X into minus X square into minus minus X cube. পরবর্তী ধাপে এবার হচ্ছে এই যে ওয়ান ছিল, এই ওয়ান দ্বারা আবার এই তিনটাকে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে one into one plus one into X plus one into X square, তাহলে কত পাচ্ছি আমরা? One plus X plus X square. এখন এই তিনটা আমরা যোগ করবো, কোন তিনটা? এই যে এটা, তারপরে হচ্ছে এটা এবং এইমাত্র যেটা পেলাম। এখন সবগুলো যোগ করি, ঠিক আছে? X power four plus X cube plus X square plus minus X cube minus X square minus X plus one plus X plus X square সমান X power four plus X কিউবগুলো একসাথে রাখি, এই X cube minus X cube গেল, এক্স স্কোয়ারগুলো একসাথে রাখি, X square minus X square plus X square, এক্সগুলো একসাথে রাখি, মাইনাস এক্স প্লাস এক্স, তাহলে বাকি থাকে কি? বাকি থাকে এই যে একটা প্লাস ওয়ান বাকি থাকে, লিখলাম। সমান দেখো X power four, X cube X cube কাটা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, বাকি থাকে আরেকটা এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস এক্স প্লাস এক্স কাটা, বাকি থাকে ওয়ান। তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা? X power four plus X square plus one, বা এইভাবে লিখতে পারো, সাজিয়ে লিখলে one plus X square plus X power four, এই সেম কথাই। তো আমরা হচ্ছে কাজের সমাধান করলাম। এবার ছাপ্পান্ন পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন আছে, এটা সমাধান করব। এ সমান X square minus X Y plus Y square, B সমান X square plus X Y plus Y square, আর সি সমান X power four plus X square Y square plus Y power four. তাহলে এর আলোকে তিনটা প্রশ্ন অ্যান্সার করবো, ঠিক আছে? ক নাম্বার, এ মাইনাস বি সমান কত? তাহলে এখানে এ এর মান বসালাম, মাইনাস বি এর মান বসালাম, ব্র্যাকেট উঠিয়ে দিলাম, X square minus X Y plus Y square প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তাহলে এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা যায়, minus X Y minus X Y যোগ করলে কত হচ্ছে? Minus two x Y. ক নাম্বার শেষ। খ নাম্বার, এ ও বি এর গুণফল নির্ণয় করো। তাহলে এখানে এ ও বি এর গুণফল মানে কি? এ ইন্টু বি, এ এর মান বসালাম ইন্টু বি এর মান বসালাম, ঠিক আছে? তাহলে X square plus Y square minus X সাজিয়ে লিখলাম, এখানে X square plus Y square plus X সাজিয়ে লিখলাম। তাহলে দেখো তো জিনিসটা কি দাঁড়াচ্ছে, A minus B into A plus B, তাই দাঁড়াচ্ছে না? এর বদলে আমরা কী লিখতে পারি, A square minus B square, তার মানে X square plus Y square whole square minus X Y whole square. দেখো এখানে আবার A plus B whole square সূত্র যাচ্ছে, তাহলে কি A square plus two B plus B square, তার মানে X square whole square plus two into X square Y square plus Y square whole square minus কত এটা এক্স ওয়াই কি স্কোয়ার করলে কত হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান X power four plus two X square Y square plus Y power four minus X square Y square. দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা বিয়োগ করলে কত থাকছে, একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার মানে অ্যান্সারটা কি আমাদের X power four plus X square Y square plus Y power four, ঠিক আছে। গ নাম্বার দেখো যে সি ভাগ এ ভাগ হচ্ছে বি সমান কত ওয়ান, তাহলে বাম পক্ষ সি ভাগ এ ভাগ বি, তাহলে এখানে মান বসে সি এর মান কত X power four plus X square Y square plus Y power four ভাগ এর মান হচ্ছে X square minus X Y plus Y square divide by B এর মান হচ্ছে কত এখানে X square plus X Y plus Y square. তাহলে ভাগটাকে আমরা গুণ করে দেবো, এই ভাগটাকে গুণ করলে কী হবে এটা নিচে চলে আসবে, ঠিক আছে, বাকি সব যা আছে তাই। তারপরের লাইনে দেখো এখানে আমরা কি লিখেছি, খ থেকে প্রাপ্ত, এই যে খ থেকে আমরা যে মানটা পেয়েছিলাম খেয়াল করো তো এই লাইনটাতে, এই যে X power four plus X square Y square Y power four, এর বদলে কী লেখা যেত, এর বদলে এই লাইনটা কিন্তু লেখা যেত, ঠিক আছে। তো আমরা সেই লাইনটা এখানে বসিয়ে দিলাম যে X square minus X Y plus Y square into কত X square plus X Y plus Y square. এর বসানোর কারণ কি, বসানোর কারণ হচ্ছে দেখবে এখন এটার বদলে আমরা এই যে এটা এটা কাটতে পারি, আবার এটা এটা কেটে দিতে পারি, কিছুই থাকছে না, তার মানে ওয়ান থাকছে। অতএব কী বলতে পারি, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা সাতান্ন পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক একের যেই সমস্যাগুলো আছে এগুলো তোমাদের সমাধান করে দিব ধাপে ধাপে। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর পঞ্চান্ন এবং ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক একের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।